সো এই মুহূর্তে যেই সব ছাত্রছাত্রীরা রাজ্যের বিভিন্ন ডিপ্লোমা কলেজে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের আপডেট চলে এসছে। তোমাদের যেই সেমিস্টার এক্সামিনেশানটা আছে 17 তারিখ থেকে, তার কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু ফাইনালি কিন্তু শুরু হয়ে গেছে। থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। কীভাবে করবে না করবে আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? তো থার্ড সেমিস্টারে যারা পড়ছো, যারা নতুন অ্যাডমিশন নিয়েছো থ্রু ভোকলেট, তারা কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কলেজ থেকে কালেক্ট করে নেবে। কলেজে গিয়ে বলবে যে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা কি, তোমাদের কিন্তু প্রোভাইড কিন্তু করে দেওয়া হবে, বা অথবা তোমার যে রেসপেক্টিভ গ্রুপগুলোতে তোমাদের কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো তোমাদেরকে সিম্পলি ওয়েবসাইটে চলে আসতে হবে। তোমাদের যদি ফর্ম ফিল আপ করতে চাও webscte.co.in এই ওয়েবসাইটে আসার পরে তোমরা দেখতেই পাবে, স্ক্রল করে যাবে। স্ক্রল করে যাওয়ার পর দেখতে পাবো তোমাদের কিন্তু এই অপশানটা তোমাদের কাছে থাকবে, শো করবে apply online for external theoretical and sessional examination for the student for diploma examination in engineering and technology, ঠিক আছে? Click here, click to apply, ঠিক আছে? তো তোমরা simply click to apply click করবে। ক্লিক টু অ্যাপ্লাই ক্লিক করার পরে তোমাদের কিন্তু এখানে তোমাদের কিন্তু পুরো পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। তোমরা সিম্পলি এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটা দেবে, দিয়ে তোমরা কিন্তু সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের কলেজের নাম, তোমার নিজের নাম, তোমার বাবার নাম, তোমার কী ডিপার্টমেন্টে তুমি পড়াশোনা করছো সেটা চলে আসবে। তোমাকে সেখানে তোমার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে, দিয়ে তোমাদের প্রসেস করতে হবে। দেন তোমাদেরকে যেই ফিসটা আছে, ন্যূনতম ফিস, সেটাকে তুমি কিন্তু ইউপিআইয়ের সাহায্যে, এটিএম, ক্রেডিট কার্ড, যার ইচ্ছে সাহায্যে তোমরা কিন্তু এখানে পে করে দিতে পারো। পে করার পর তোমাদের কিন্তু একটা কনফার্মেশন কিন্তু পেজ চলে আসবে। তোমরা কিন্তু সাকসেসফুলি তোমাদের যেই রেজিস্ট্রেশন প্রসেসটা সেটা কিন্তু তোমাদের কলেজে পাঠিয়ে দেওয়া হবে। মানে তুমি এখানে মানে কমপ্লিট করলে তারপর তোমার কিন্তু কলেজ থেকে তোমার কী করবে সেটা অ্যাপ্রুভ করবে যে তুমি ওই কলেজেরই স্টুডেন্ট বলে, ঠিক আছে? অ্যাপ্রুভ করে দেবে। দেন তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু এলিজিবল হয়ে যাবে। অ্যাডমিট কার্ডটা কিন্তু তোমাদের কিন্তু এক্সামে 3 থেকে 4 দিন আগে কিন্তু তোমরা কিন্তু প্রকাশ করা হয়ে যাবে। যখনই প্রকাশ করবে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে বা আমি ইউটিউবে ভিডিও বানিয়ে কিন্তু জানিয়ে দেবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেখানে যে তোমরা কিন্তু ফলো করতে পারো অথবা ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।